মাথা ব্যথা কি সবার হয়? হ্যাঁ, মাথা ব্যথা প্রায় সবার জীবনে কোনো না কোনো এক সময় এটা হয়। কারো ক্ষেত্রে টেনশন হেডেক, কারো ক্ষেত্রে সাইনাসের সমস্যা, কারো ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা, আরও বিভিন্ন কারণে এই মাথা ব্যথার সমস্যা হতে পারে। অর্থাৎ মাথা ব্যথা একটা ইউনিভার্সাল সর্বজনীন অভিজ্ঞতা। তবে এর ধরন এবং এর প্রতিকার বিভিন্ন হতে পারে। সব মাথা ব্যথা একই কারণে হয় না এবং সব মাথা ব্যথার প্রতিকারও একই রকমভাবে হয় না। তবে আমি মৌলিকভাবে মাথা ব্যথা সারানোর একটা টিপস বলছি। আপনার ঘুমকে ঠিক রাখবেন, আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন, সুষম খাবার গ্রহণ করবেন। তারপরও মাথা ব্যথা হলে ঔষধ না খেয়ে ঠান্ডা থেরাপির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনি মাথা ব্যথা কমাতে পারেন। ঠান্ডা থেরাপি এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং প্রাচীনকাল থেকে মানুষরা এটা ব্যবহার করে আসছে। সেটা হলো ফ্রিজের মধ্যে একটু বরফ তোয়ালের মধ্যে নিয়ে সেটাকে আপনি পেঁচিয়ে মাথায় ধরতে পারেন, মাথা ব্যথা কমবে। অথবা আরও স্মার্ট সলিউশন হলো একটা হেডেক রিলিফ ক্যাপ কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে সেটাকে মাথায় দিলে আপনার পুরো মাথা একসাথে ঠান্ডা হবে এবং সহজে মাথা ব্যথা কমিয়ে আনবে।